Hi friends, good morning. এটা ফার্স্ট সকালে 6:30টার মধ্যে একটা ব্রেকফাস্ট। ওটা আমার বড় জামাইবাবু ছিল, একটু কফি আর দুটো পরোটা করে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ছোটদি দমদম থেকে চলে এসেছে। ওরা যখনই দমদম থেকে কোথাও এদিকে আর ট্রেনে আসার হয়, ও ফার্স্ট সকালে চলে আসে। 5টার মধ্যে ট্রেনে উঠে পড়ে। ও 7:30টার মধ্যে আমাদের ঘরে চলে এসেছিলো। এতটা গরম, যার জন্য ওরা ভোরে উঠেছে। ভোরে উঠে টাইমটাও লাগে না আমার, ওদের বাড়ি থেকে আমার বাড়ি আসতে পাক্কা 1 ঘন্টা লাগে। তো এসে দিদি এসে একটু রেস্ট নিয়ে, দিদিও আমার সঙ্গে হেল্প করা শুরু করেছে। অ্যাকচুয়ালি আমাদের ষষ্ঠীটা বাবার বাড়িতে হয়। বাবার বাড়িতে আমরা প্রত্যেকবার আমরা সবাই মিলে যাই, কি আমার ছোটদি খুব কম যায়, বড়দি এখানে থাকে না, বড়দি লখনৌ থাকে, মেজদিও থাকে, সবার যাওয়া হয় না, আমার একাই ঠিক যাওয়া হয়, কোনো সময় একা হয়, ছোটদি আসে, এইভাবে করা হয়। তো এবার এত গরম পড়েছে, আর আমার যে বড় জামাইবাবু এসেছে লখনৌ থেকে, বড়দি বড় জামাইবাবু লখনৌ থাকে, তো এতটা গরম ভাবলাম কি আমাদের বাড়ি কেননা ষষ্ঠীটা পালন করা হোক। ষষ্ঠীটা আমাদের বাড়ি হলে পারে স্পেসটাও অনেকটা আছে, তাহলে সবাই মিলে একটু আনন্দ করতে পারবো, গরমে একটু কষ্ট কম হবে। সেই প্ল্যানটা করেই আমরা এবার এখানে আমাদের বাড়িতে ষষ্ঠী করা হয়েছে। তো বাবা মাও এসেছে, ছোটদি এসেছে, মেজদি এসেছে, সেজদি এসেছে, সবাই মিলেই আমরা ষষ্ঠী পালন করছি। যাই হোক, এই যে সকালের নাস্তা সবাই করছে, সকালের ব্রেকফাস্টটা আমি করেছি। ভাবলাম আমি এতগুলো লোকের রান্না বান্না কোনো দিন করিনি, এটা আমার ফার্স্ট। আমি অ্যাকচুয়ালি রান্না একটু অলসতা আমার আছে, রান্না আমার একটু কম করতে ইচ্ছা করে, তবে কাজ শুরু করলে মনে হয় পুরোটা শেষ করি। কাজ শুরু করলে পুরোটা শেষ করাটা আমার একটা ভালো একটা বিশেষত্ব, কিন্তু কাজ আমার একটু খুব কম করতে ইচ্ছা করে, কাজ করতে ইচ্ছা করে না। জামাইবাবুরা তিনজনা বাজারে চলে গেল, বাজার থেকে নিয়ে আসলো মৌরলা মাছ, চিংড়ি মাছ, 4 কিলো ওজনের একটা কাতলা মাছ, সাথে আছে খাসির মাংস। এইটা আমাদের ফার্স্টের দিনের একটা ব্লগ করেছি আমি। এটা দেখতে পাচ্ছ বাজারগুলো এনেছে দুই দিদি মিলে, হ্যাঁ পরিষ্কার করছে। আর রান্নাটা টোটালটাই আমি নিজে করেছি। এটা কাতলা মাছ, দই কাতলা করছিলাম, দই কাতলা করেছি। আর এটা হচ্ছে মৌরলা মাছের চচ্চড়ি। এটা আমার বড় জামাইবাবু খেতে চেয়েছে, উনি লখনৌ থাকে, ওটা সচরাচর উনি খেতে পারে না, তাই খেতে চেয়েছে। আর আমার রান্নার ডান। এইটা আছে মোরলা মাছের চচ্চড়ি, এটা আছে পটল চিংড়ি, এটা আছে দই কাতলা, আর একটু ডাল করেছি, ডাল, আর এটা হচ্ছে মাটন। এই টোটাল রান্নাটাই আমি করেছি। আমি এত রান্না কোনো দিন করি না। আর এটা কাঁকরোল ভাজা, এটা মেজদি এসছে, মেজো জামাইবাবু এখানে নেই, মেজো জামাইবাবু থাকে হ্যাঁ, দিল্লিতে। তো মেজদি ছোট ছেলেকে নিয়ে এসেছে। মেজদি থাকে এখানে সাইডে দত্তপুকুরে। মা সবাইকে খেতে দিচ্ছে। তো কেমন হয়েছে আমাদের ষষ্ঠীটা তোমরা জানিও। আমরা ভীষণ এনজয় করছি। আর কেমন হয়েছে তোমরা জানিও।